প্রিয় দর্শক, সবাইকে শুভ সকাল।
কি ওই দিয়ে যাও।
আজকে আপনাদের সামনে এমন একটি গাছ দেখাবো, এটাকে বেগুন গাছের মতো দেখতে। এটা সম্পূর্ণ একটা বেগুন গাছের মতো দেখতে, এর গায়ে কাঁটাও আছে, দেখেন প্রচণ্ড পরিমাণে কাঁটাও আছে গাছটা।
ফল ও
এটাকে আমরা তিত বেগুন বলে ডাকি, গ্রাম অঞ্চলে যেটা বলে সেটা হলো এটা তিত বেগুন। এটা কিন্তু অনেক গুণাগুণ এতে। ওটা ফলটা কিন্তু ভাজি করে খাওয়া যায়, আপনি লবণ দিয়েও খাইতে পারবেন। এটা খাইলে অ্যালার্জি রোগ নির্মূল হয়, প্লাস এর রক্ত পরিষ্কার হয়, প্রচণ্ড পরিমাণে রক্ত পরিষ্কার হয়। আপনি কাঁচাও খাইতে পারেন। আবার এর যে ফল এবং পাতা, এই পাতাটাও খাইতে পারেন। এর পাতা হলো কৃমি রোগের মহা ঔষধ। নিয়মিত খাইলে কৃমি আর ওষুধ আর খাওয়া লাগে না। এটা আপনার যে কোনো বন জঙ্গলে কিন্তু এই গাছটা দেখতে পাবেন। আপনারা দেখলে এটা অবশ্যই খাওয়ার জন্য ওষুধ না খেয়ে আপনার এটা কৃমি রোগের জন্য অথবা অ্যালার্জির জন্য ওষুধ না খেয়ে এটা আপনারা ট্রাই করতে পারেন। এটা অবশ্যই ভালো মানের হবে এবং কার্যকর।